হ্যাঁ, এবারে দুজনে খুব খুব পিরিতটা, এবারে বাঙাল ঘটি নিয়ে পিরিত হয়ে গেছে ঝগড়া।
ঘটিরাও ভালো খায়।
মানে কয়েকটা মজার বিষয় একটু শেয়ার করি। তোমরা অনেকে তো মানে কলেজ পাস আউট করার পর চাকরির জন্য চেষ্টা করছো, বা তুমি নিজের কোয়ালিফিকেশান অনুযায়ী চাকরি পাচ্ছ না বলে চাকরি করছো না।
এই দেখ গোটা বাটার একটা এইটুকু সুজিতে নাকি গোটা বাটার। কোথায় যাচ্ছি সব সময় তো তোমাকে বলে যাবো না, তাই না?
বলেই যেতে হবে, মাকে সব বলে।
আমি একটা সাতাশ বছরের বিবাহিত ছেলে।
বিবাহিত হও আর অবিবাহিত হও আর যাই হোক।
এই বর্ষাকালে শুধু যে মানুষের জামা কাপড়ে নিজেদের ঘর বাড়ি একদম এরকম জামা কাপড়ময় হয়ে গেছে তা নয়, আমাদের ঠাকুর ঘরেরও একই অবস্থা। পুরো মানে মানে মানুষের যেরকম হয় ঘরের মধ্যে বর্ষাকালে জামা কাপড় ভরে যায়, এখানে ভগবানদের সেই অবস্থা হয়েছে। Hello everyone, good morning and welcome back to our channel. পেছনে হয়তো মাইক বাজছে, তাই কথাটা একটু এলোমেলো বা আস্তে শোনাতে পারে, কিন্তু আপনারা আমার কথাটা শুনুন মন দিয়ে। আজকে ফাইনালি আমি ভাবছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু হলো না। মানে দু তিন দিন ধরে যেমন হচ্ছে প্রচণ্ড মেঘ করছে, বাট আলটিমেটলি বৃষ্টি হচ্ছে না। আজকেও সেম। আমার যতদূর আমার মনে হয় যে এখানে হচ্ছে এই বছর ভারতবর্ষে বা ওয়েস্ট বেঙ্গলে হয়তো বৃষ্টির হারটা কম, মানে বৃষ্টি খুব কম পরিমাণে হবে। আদারওয়াইজ এরকম প্রত্যেকদিন মেঘ করছে, সে মারাত্মক মেঘ করছে। ওদিকটা ওদিকটা কি সুইট আর কিউট দেখাচ্ছে না ফোনে, কিন্তু মারাত্মক মেঘ করেছে। একটু দু মিনিট ছাদে ভিডিও করতে আসলাম, গান শুরু হয়ে গেছে, নিচে চলে যেতে হবে, আর তো করা যাবে না, নাহলে ইউটিউব দাদা আমাদেরকে কপিরাইট দিয়ে দেবে। কালকে একটা মিম দেখছিলাম জানো তো, মিমটাতে বলছে তোমার মানে তুমি এদিকে হচ্ছে কি তোমার লাইফ, পার্সোনাল লাইফের বারোটা বেজে গিয়েছে, অথচ তুমি যদি ব্লগার হও তোমাকে সেজে গুজে হাসি খুশি করে ফানি ফানি কথাবার্তা বলে ভিডিও করতে হবে। মানে ও বলছে যে আমার জীবনে বারোটা বেজে গেছে, এদিকে আমি হেসে হেসে ভিডিও করছি, আমার দশাটা সেরকম খানিকটা। কারণ আমার যা প্রফেশন, ওখানে সারাদিন মাথা খারাপ হয়ে থাকে। আমার যে কাজটা সেটা হচ্ছে প্রাইভেট টিউটারির। একটা মানে কয়েকটা মজার বিষয় একটু শেয়ার করি। তোমরা অনেকেই তো মানে কলেজ পাস আউট করার পর চাকরির জন্য চেষ্টা করছো, বা তুমি নিজের কোয়ালিফিকেশান অনুযায়ী চাকরি পাচ্ছ না বলে চাকরি করছো না, আপাতত নিজের লিভিংটাকে চালানোর জন্য টিউশন করো। সেরকম আমারও অবস্থা। আমি কিন্তু চাকরি যে পাচ্ছি না তা নয়, আমি বেশ কয়েকটা স্কুলে এর আগে অ্যাপ্লাই করেছি, চান্সও পেয়ে গিয়েছি, কিন্তু আমার মনে হয় যে আমার ক্যাপাবিলিটি অনুযায়ী সময়, অতটা সময় দেওয়া অনুযায়ী আমি হয়তো আমার প্রাপ্য স্যালারিটা পাচ্ছি না, সেই জন্য প্রাইভেট টিউশনস করা। কিন্তু প্রাইভেট টিউটারদেরকে কিছু কিছু পেরেন্টসরা, আমি সবার কথা বলছি না, তারা ভাবে যেন তাদের বাচ্চার পুরো দায়িত্ব, মানে সমস্ত দায়িত্ব পড়াশোনার ক্ষেত্রে একাডেমিক দিক থেকে টিচারের, বাড়ির টিচারের। আচ্ছা, আপনারা কি স্কুলের টিচারকে সেমভাবে ক্লেম করতে পারেন যে আমার বাচ্চা কেন কম নাম্বার পেলো? সেখানেও কিন্তু আপনারা ফিস দেন, বাট কখনোই স্কুলের টিচারকে গিয়ে পাকড়াও করা যায় না যে আপনার আপনি কীরকম পড়াচ্ছেন ক্লাসে যে আমার বাচ্চা পাস আউট হচ্ছে না বা আমার বাচ্চা ভালো মার্কস পাচ্ছে না, এরকম কীরকম প্র্যাকটিস করাচ্ছেন যে তারা ভালো মার্কস পাচ্ছে না, ভালো স্কোর করছে না। মানে এটা আমার কাছে খুব মজার একটা বিষয়।
তোমার বাচ্চা ঠিক করে পড়াশোনা করেনি, তারই রেজাল্ট যে সে ভালো রেজাল্ট করলো না। কারণ যখন একজন প্রাইভেট টিউটরকে তুমি হায়ার করছো, তোমার উচিত রেগুলার, মানে পরীক্ষার আগের দিনটা নয়, জাস্ট মানে পুরোটা সময় হচ্ছে গিয়ে তাদের খাতা বই ওয়াচ করা যে ম্যাম কি পড়াচ্ছেন, ঠিক পড়াচ্ছেন কি না। যদি সেক্ষেত্রে লক্ষ্য করা যায় যে টিচার খারাপ পড়িয়েছে বা ভুল আনসার্স লিখিয়েছে, সেক্ষেত্রে সেই টিচারের সেই টিচারকে কিছু বলা যে আপনি ভুল শেখাচ্ছেন, সেটা পুরোপুরি যুক্তিসঙ্গত আমি মানলাম। কিন্তু সারা বছর টিচার যা যা করাচ্ছে সেই সমস্তটা ওয়াচ করার পরে যখন আপনি দেখলেন আপনার বাচ্চা পুরো রেডি, কিন্তু এক্সামে ভালো স্কোর করতে পারলো না, সেক্ষেত্রে সেটা সেই প্রাইভেট টিউটরের দোষ নয়, সেক্ষেত্রে বাচ্চাটির একটু প্রিপারেশন ল্যাক হয়ে গেছে। এবার টিচার ক্লাসে বসে শুধুমাত্র রিভিশন করাতে পারে, তাকে এক্সপ্লেন করতে পারে ডিফিকাল্ট জিনিসপত্রগুলো, কিন্তু মুখস্থ করানোটা টিচারের হাতে থাকে না। বা আপনি একটা আনসার লিখিয়ে দিচ্ছেন, বাচ্চা সেই আনসারটা জীবনেও মুখস্থ করছে না, নিজের মতো করে বানিয়ে লিখে আসে, এক্সামে কম মার্কস পাচ্ছে, সেটা টিচারের দোষ নয়, আলটিমেটলি নয়। যাই হোক, এই ব্যাপারগুলো কিছুতেই কোনো পেরেন্টকে বোঝানো যায় না। আগে খুব খারাপ লাগতো, এখন আমি তর্কও করি না যে ঠিক আছে, যেটা হচ্ছে সেটা ভালো কথা, আমি তো জানি যে আমি কতটা আমার দিক থেকে দিয়েছিলাম। এবার সেটা আমার ইয়ে খারাপ লাগা যে বাচ্চাটা ভালো স্কোর করলো না, সেক্ষেত্রে ব্লেম আমাকে কখনোই দেওয়া যেতে পারে না, কারণ আমি কোনো দোষ করিনি, সে বাচ্চাটি পারেনি, সেটার জন্য আমি খুবই দুঃখিত যে তার রেজাল্টটা খারাপ হলো। কিন্তু এটা কখনোই নয় যে তার সব দায় আমার, একদমই নয়। সেক্ষেত্রে যদি কোনো পেরেন্টের মনে হয় তখন তাদের, আমার মনে হয় তাদের টিচার রিপ্লেস করে নেওয়া উচিত, কারণ সেই টিচারকে ব্লেম দিয়ে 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 কাজটা করানো ঠিক নয়।
মেঘ দেখে দেখে ভাবছিলাম বেরোবো না, একটু পরে বেরোবো, ওই সময় ওই ডিসিশনটা নিলেই হয়তো আজকে আমাকে এরম বিপদে পড়তে হতো না। কি মুষলধারায় বৃষ্টি নেমেছে দেখুন, তাও আমার ছাতাটা এত বড় বলে সেই জন্য রক্ষে পেয়েছি, আদারওয়াইজ আরও ভিজতাম। মানে এমনিতেই ভিজে গেছি, লেগিংস, তারপর হচ্ছে গিয়ে জামার নিচ, হাতা, ব্যাগ ট্যাগ পুরো ভিজে গিয়েছে, মাথাটা আর বডিটা, মানে মাথার ধরটা একটু বেঁচেছে।
বৃষ্টিতে ভিজে গেলে কি হয় বলুন তো, অনেকটা টাইম ডিলে হয়ে যায়। বৃষ্টির কারণে যে আমার দশটা মিনিটও লেট হচ্ছে, সেটার ফলে আমার অন্যদিকে থার্টি মিনিটস লেট হয়ে যাওয়ার চান্সেস থাকে, কারণ পাবলিক ট্রান্সপোর্ট পাওয়ার একটা ব্যাপার থাকে। সেকেন্ডে সব পেরেন্টস বুঝতে চায় না যে আদৌ সত্যি বৃষ্টি হচ্ছে কিনা, কারণ অনেক ক্ষেত্রে আমি এইবারে এটা লক্ষ্য করলাম যে বৃষ্টিটা হয়তো এই জায়গাতে হচ্ছে কিন্তু ওই জায়গায় হচ্ছে না, সেক্ষেত্রে তারা ভাবে যে ম্যাম হয়তো মিথ্যে বলছে।
দেখছেন তো দুজন মিলে কত কষ্ট করি। প্রেরণা সারাটা দিন আপনারা দেখলেন এই বৃষ্টিতে ভিজে ভিজে। ওকে বারণ করি এতটা চাপ নিতে হবে না, ও বলে কি আর চাপ তো নেবো দু তিন বছর, তারপরে তো আর চাপ নিতে পারবো না। মানে ও এখন বলে কি দু তিন বছর আর চাপ নিয়ে নি, তাই ওকে ফোর্স করি না, কারণ ওর যেটা ভালো লাগে যেটা ইচ্ছে সেটা করুক। আর আমি এই মাত্র ফিরলাম, আমারও সারাদিন অনেক পরিশ্রম হয়ে যায়। তো যাই হোক, এই মাত্র ফিরলাম আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে জানেন তো। আমি দেখছেন টি শার্ট পর্যন্ত পরার সময় পাইনি। আমি না আগে খেয়ে নিই তারপরে কথা বলছি। নিচে যাই কিছু খাওয়া, মা দেখছিলাম ডিমের গন্ধ বেরোচ্ছে, আমি যখন ঢুকছি মা রান্না করছে, ডিম ডিম গন্ধ বেরোচ্ছে। ডিম দিয়ে কি করেছে জানি না, ডিম দিয়ে কিছু একটা করেছে। আগে না খাই, খেয়ে কথা বলছি। এই কলাটা দেখতে পাচ্ছেন, সকালবেলা আমি রেখে গেছি জানেন, বারবার ওকে মনে করিয়ে দিয়েছি যে কলাটা অবশ্যই খেয়েও, না হলে ব্যাগে ভরে নিও। সকালবেলা আমার তাড়াহুড়োর চোটে তাও আমি দৌড়ে গিয়ে ওর জন্য নিয়ে এসেছি। আমি দুটো কলা নিয়ে গেছি, ওর জন্য দুটো কলা আর মায়ের জন্য পেয়ারা নিয়ে এসেছি, তাও ভুলে গেছে, তাও নিয়ে যেতে পারেনি ও। যদিও আজকে ওর শিডিউলটা খুবই হেকটিক ছিল, মানে প্রচুর প্রেশার। ও লাস্টে একটা আমি বললাম ক্যান্সেল করো, নাহলে তুমি খেতে আসতে পারবে না, খেতে পর্যন্ত হয়তো আসতো না আজকে লাঞ্চে। তাই জন্য আর কলাটা নিয়ে আমি এখন কিছু বললে খেপেও যাবে আমার মুখে, হ্যাঁ তুমি তুমি তোমার মতন বলতে থাকো, আমি বেশি কিছু বলবো না, থাক বলবো কালকে খেয়ে নেবে, আজকে ভুলে গেছে আর কি করবে। ও কালকে আবার শনিবার, কালকে আরো বেশি চাপ ওর। কি খাবার নিয়ে বসে আছো? এটা কি আমার খাবার?
হ্যাঁ,
ও ডিম ডিম গন্ধ, আমি ভাবছিলাম যে ডিম দিয়ে কিছু হয়তো বানাচ্ছ, কি এটা?
অমলেট।
শুধু অমলেট?
তুই তো বললি মুড়ি খাবো না, তা কি খাবি আর শুধু ছাড়া?
তা শুধু একটা ডিমের অমলেট খেয়ে পেট ভরবে?
তা কি খাবি? মুড়ি খাবার।
থাক হালকাই খাই বলো, আবার রাত্রে একটু পরে তো ডিনার করবো, এক ঘন্টা পর।
হ্যাঁ হ্যাঁ,
আমি না বেশি কথা না, আগে ডিমটা খাই, পেটে বহু ইঁদুর বাঘ।
আর ডিমটা ঠান্ডাও হয়ে যাচ্ছে।
কি ঠান্ডা হয়ে যাচ্ছে? না না গরম আছে।
তাড়াতাড়ি।
ডিমের অমলেট খেয়ে চলে আসলাম ওপরে। তবে ডিমের অমলেট খেয়ে মনটা ভরলো, পেট ভরেনি, সামান্য পেট ভরেনি। পেট ভরে? দুপুরবেলা ভাত খেয়েছি, সন্ধ্যেবেলা এসে বাড়িতে ডিমের অমলেট। তো এখন বাড়িতে বাইরে গিয়ে একা একা কিছু খাবো না, কারণ একটু পরে ডিনার আছে, তাছাড়া প্রেরণা নেই, বললাম একা একা আমি খাবো না। তো যাই, ও একটা ভাইটাল কথা, প্রেরণার একটা স্কাঞ্চি আমি দেখাচ্ছি, এগুলোকে স্কাঞ্চি তো বলে, ওর থেকেই শুনে শুনে জেনেছি। দেখুন এই স্কাঞ্চিটা একেবারে এক পিসই আছে, অনেকগুলো কাঞ্চি ছিল আমাদের, পটাশ যখন ছিল ওর কাঞ্চি স্কাঞ্চিগুলোকে নিয়ে ছিঁড়ে ফেলেছে, এবারে ওর নষ্ট হয়ে গেছে, এই একখানাই বেঁচে আছে, এটা নোংরা হয়ে গেছে, এই একটার জন্য ওকে ইউজও করতে হয়, খুব একটা ধোয়ার সময় পায় না। যাই হোক এরকম কিছু ব্যাপার আছে। আমি সেদিনকে বলছিলাম এরকম কালো কালো হয়ে গেছে কেন, বলছে না কালারটা এরকম। বাবার বলছে কি কোনোদিন তো একটু ধুয়েও দিতে পারো, আবার একদিন বললো একটু এনেও তো দিতে পারো, যে নেই একটা স্কাঞ্চি ইউজ করে বউটা আমার। ঠিক আছে এখন মনে পড়লো, আর চোখের সামনে পড়লো, সময় আছে যখন, আমি অনেকদিন আগে ভেবেছিলাম এনে দেবো, কিন্তু ভুলে যাই জানেন তো। তবে স্কাঞ্চিটা আছে চোখের সামনে, এটাকে নিয়ে আমি দোকানে যাবো, কারণ তারপরে বলবে এইরকম স্কাঞ্চি না ওইরকম স্কাঞ্চি না, ও জানে না, ওর জন্য যাই একটু স্কাঞ্চি কিনে নিয়ে আসি, দুটো তিনটে যা পারবো নিয়ে আসবো। সারাদিন খেটে খুটে আসছে তো, এসে দেখলে খুশি হবে আশা করি। আর নিচে মা ডিনার বানানো শুরু করে দিয়েছে। আমার মায়ের বন্ধু কাম হেল্পার হলো আমার শাশুড়ি, মানে দুই বিয়াই মিলে রান্নাটা মোটামুটি করে মিলেমিশে। তো আমাদের ঘরে মনে হচ্ছে সুজি হচ্ছে, সুজিরও গন্ধ পাচ্ছি। চলুন আমি বউয়ের জন্য আগে স্কাঞ্চিটা নিয়ে আসি। কি গল্প করছে দুজনে, উনি বলছে কালকের মাছটা ঠিক ছিল, ইনি বলছে আজকের মাছটা ভালো ছিল।
ভালো ছিল না আজকে মাছটা?
হ্যাঁ আজকের মাছও ভালো ছিল, কালকের মাছও ভালো ছিল। আচ্ছা যেটা বললাম আমাদের ঘরে আজকে সুজি রান্না হচ্ছে, এটা এটা সুজি না লেই, ঠোঙা করার লেই যেমন হতো এরকম লাগছে।
লাল ভাজলেন না কেন?
ব্যাস এবারে লাল ভাজলো না সাদা ভাজলো।
ভেজেছি, হালকা করে ভেজে পরে।
আচ্ছা কি হচ্ছে এদিকে পটল?
একটু লাল লাল ভাজলে ভালো লাগতো না?
আচ্ছা আমি সেসব জানি না লাল না সাদা। এখানে পটল কি হচ্ছে?
পটল আলু ভাজা, রুটি
মানে রাত্রিরে এই খাবার, রুটি আর পটল আলু ভাজা।
হ্যাঁ, আর এই যে সুজি
আর সুজি।
সুজিটা তো এক্সট্রা, ওটা তো মিষ্টি, ওটা তো খাবারের মধ্যে না।
মোটেও না, খাবারের মধ্যে কি এটা কি এবার খাবারের বাইরে কি এমনি?
হ্যাঁ ওটা এমনি, ওটা খাওয়ার পরের খাওয়া। মেন তো হলো রুটি আর এই আলু পটল বিচ্ছিরি ভাজা।
হ্যাঁ হ্যাঁ, এই দিয়েই চেটে মেরে দিই।
ঠিক আছে আমি একটু আসছি, আমার জুতোটা এখানে রাখা আছে, আমি একটু বেরোচ্ছি।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি সব সময় তো তোমাকে বলে যাবো না, তাই না?
বলেই যেতে হবে, মাকে সব বলে।
আমি একটা সাতাশ বছরের বিবাহিত ছেলে।
বিবাহিত হও আর অবিবাহিত হও আর যাই হোক, আগে মাকে বলে তারপরে ঘর দিয়ে বেরাবে।
ওই তো বললাম বেরোচ্ছি।
কোথায় বেরোচ্ছ কৈফত দিয়ে যেতে হবে,
ঠিক আছে লিখে দেবো তোমায় একটা চিঠি, একটা কাগজ রেডি, একটা একটা কাগজ রেডি করো, লিখে দিচ্ছি।
মুখে বলে দিলেই হবে, লিখতে হবে না।
দেখো দেখো মা, তোমার বাটার দিয়ে দিলে একখানা বাটার, দেখো বাটারটা দেখান,
লুকিয়ে লুকিয়ে দিচ্ছে আমাকে, দেখলি?
লুকিয়ে লুকিয়ে আবার একখানা গোটা কিউব দিয়ে দিল।
চিন্তা কর।
কই দেখান বাটারটা দেখান, গলিয়ে দিল বাটারটাকে। এই দেখ গোটা বাটার একটা, এইটুকু সুজিতে নাকি গোটা বাটার। খালি কি করে স্পেশাল স্পেশাল জিনিস দিয়ে কি করে রান্নাটাকে ইয়ে করে
হ্যাঁ,
হ্যাঁ, তো বাইরে দিয়ে পয়সা দিয়ে কিনে খেয়ে পেট নষ্ট, তো ঘরে ভালো মন্দ খেলে পরে কি পেট নষ্ট?
ঘাপ করে দিয়ে দিয়েছে বাটারের প্যাকেটটা।
সেদিনকে ইয়ে খেয়েছিল, পেট নষ্ট, পেট খারাপ হয়েছিল
পেট নষ্ট হয় সবারই।
না? ঘরের টাটকা জিনিস, ইয়ে জিনিস দিয়ে খেলে
ঠিক আছে সুজিতে বাটার আমরা প্রথমবার খাচ্ছি, আমরা আগে কখনো খাইনি, আমরা ঘি দিয়ে খেয়েছি, তাই না বলো মা?
ঘিও দিয়েছি,
হ্যাঁ
কি দিয়েছে?
ঘিও দিয়েছি।
ও ঘি বাটার সব আছে বাবা।
ঘি দিয়েছে শুকে শুকে একটুখানি।
এই সুজি সুজিটা ওই একটুখানি ঘি দিয়েছো, ওর জন্যই উনি লুকিয়ে বাটারটা দিয়ে দিল। কি করবে, তুমি কিপটেমি করছো, আবার ভালো সুজিও বানিয়ে দিতে হবে, আবার কিপটেমিও করবে,
আবার এক দুশো চিনি দিচ্ছি, বলছে আরে না আমি সুগার রুগী, অত চিনি দেবো না।
ওর জন্য ওর জন্য বাটারটাকে
দেখেন তো মিষ্টি ঠিক আছে কিনা।
বাবু দেখ তো, আঙুল একটু দেখ না, দেখ না।
লুকিয়ে। আমি দেখতে পারবো না, আমার দেরি হয়ে আমার দেরি হয়ে যাচ্ছে মা, বাই বাই। বেরাবো বেরাবো করছি, তাও তোমাদের এই খরচাটা শুনে বেরোতে পারছি না। এই সুজিটায় নাকি কি আছে, এক প্যাকেট দুধ আছে, এক প্যাকেট লিকুইড দুধ আছে, এক প্যাকেট, এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সব প্যাকেটগুলো, এই দেখুন এক প্যাকেট আছে লিকুইড দুধ, এক প্যাকেট আছে গুঁড়ো দুধ, আবার একটা পুরো বাটারের কিউব, চিনি।
হ্যাঁ
ওরে বাবা, এ তো সুজির কস্টিং অনেক পড়ে গেল।
হ্যাঁ তো পড়ুক, কি আমি কি দোকানে বেচতে যাবো নাকি খাবো? হ্যাঁ হ্যাঁ, তা কি কথা থাকবে না?
শাশুড়ির কথা আছে ভালো।
বিক্রি যদি আমার দোকান থাকতো তাহলে কাস্টমারকে ফাউ ফাউ এত জিনিস দিয়ে
হ্যাঁ, তাহলে
আর লোকে এমনি সুজি জানেন শুধু জল দিয়ে আর চিনি দিয়ে করে না।
খাওয়াতাম না। যে করুক না, যে করে করে, আমি করি না। বাঙালিরা একটুখানি বড় মনের তো, তাই
ও বাবা, ঘটিরা ছোট মনে,
ও বাবা। হ্যাঁ এবারে দুজনে খুব খুব পিরিতটা, এবারে বাঙাল ঘটি নিয়ে পিরিত হয়ে গেছে ঝগড়া।
ঘটিরাও ভালো খায়।
সব বাঙালিরা খাওয়াতে পারে না, মন থাকা দরকার।
হ্যাঁ, তাহলে সেটাই মানুন, বাঙাল ব্যাপার না।
হুম,
এই হলো বাঙাল আর এই হলো ঘটি, দুজনে মিলিয়ে আমরা হয়ে গেছি বাটি। প্রেরণার এই পুরনো স্ক্রাঞ্চিটা নিয়ে তিনটে দোকান ঘুরলাম, পেলাম না। চার নম্বর দোকানে এসে অনেকগুলো পেলাম। এবারে আমি বিপদে বললাম আমাকে বাঁচতে হবে, কোনটা নেবো। এবারে দোকানদার কাকু বলছে নানান রকম নাকি নানান রকম কোয়ালিটির, মেয়েদের জিনিস আমি কিছুই বুঝতে পারছি না। তো কাকুকেই আমি বললাম সব থেকে ভালো কোয়ালিটির যেটা, দামি যেটা সেটাই। দামি বলতে আবার অনেকে ভেবেন না যে কি একেবারে দামি জিনিস নিচ্ছি, দামি না, এগুলো পঁচিশ টাকা করে পিস বললো। তো ভাবলাম দুখানা নিই, দুখানা নেওয়ার পর আর একটা খয়েরি কালার না আমার খুব ভালো লাগছিল, তখন ভাবলাম তিনখানা নিই। জানি তিনখানা দেখলেই প্রেরণা চিল্লামিল্লি করবে, বকবে যে এতগুলো কেন এনেছো, একটা দিয়ে তো আমার কাজ চলে যেত। তবে এটা আমি ফলো করেছি, মেয়েরা কিন্তু বেশি কিছু চায় না, অল্পতেই খুব শান্তি যদি ভালোবেসে জিনিসটা এনে দেওয়া যায়। নিয়ে চলে এসেছি, এবারে রাখার ব্যবস্থা করি, কোথায় রাখবো দেখি, কোথাও না বিছানার মধ্যেই রেখে দেবো। এই তো এই জায়গাটাই ঢেলে রেখে দিই, ও এসে দেখে প্রচুর আনন্দ পাবে। এই বাবা এইটা যা বাজে লাগছে না এই পুরোনোটা এগুলোর মধ্যে, ও কিন্তু দেখে খুব আনন্দ পাবে। আবার বলবে ও যে তিনখানা কেন এনেছো, তিনখানা আমার দরকার লাগবে না, কিন্তু একখানা করে ইউজ করবে, দুখানা রেখে দেবে বলুন। আর ছেলেরা আনলে একটু বেশি করেই নিয়ে আসে ঘরের জন্য। তো এইটাকে আমি এখন ফেলবো, এটাকে না ফেললে না যদি আবার ইউজ করতে থাকে আমার তাহলে আনাটাই বৃথা হয়ে যাবে, কোনো কাজেই লাগবে না। এটা ডাস্টবিনে এখন ফেলা হবে। আর এইসব করতে করতে প্রেরণার আসার টাইম হয়ে গেছে, চলুন আমি বেরাই, ওকে নিয়ে চলে আসি। যাবো মধ্যমগ্রাম চৌমাথা, ওকে বলেছি আজকে টোটোয় উঠবে না, আমি নিয়ে আসবো। আজকে বেশ আনন্দ আনন্দ লাগছে, কেন জানি না, চল নিয়ে আসি আগে। এসে গেছে আমার একটা মাত্র বউ। আর তুমি একটু খাটে যাও না, যাও যাও খাটে যাও, খাটে যাও।
কেন
আজকে প্রচুর পরিশ্রম হয়েছে বলো তোমার। একটু শোও, বালিশটা সরিয়ে শোও, শোও বালিশটা সরিয়ে।
কেন এই স্ক্রাঞ্চি কোথা দিয়ে আনলে? শ্রীনগর এক নম্বর দিয়ে এনেছো?
যেখান থেকেই আনি, তোমার কি এগুলো, এগুলোই তো।
হ্যাঁ,
আমি কেমন হয়েছে আগে বলো,
ভেরি ভেরি নাইস,
একটু ভালো করে জোরে বলো।
ভালো হয়েছে। একটু তুমি আরেক তাহলে ওটা একটু কেচেও দিও, এনে যখন দিলে চারটে হয়ে যাবে তাহলে।
পুরোনোটা ফেলে দিয়েছি আমি, ওটা ফেলে দিয়েছি আমি, ওই জন্যই ফেলেছি।
কেন? ওটা আরাম লাগে আমার।
যা আমি ভিডিওতেও বলেছি যে পুরোনোটা থাকলেই ও ইউজ করবে। পুরোনোটা ফেলে দিয়েছি, তিনখানা নিয়ে এসেছি। দেখো আমি পুরোনোটা দোকানে নিয়ে গেছি জানো, দোকানদার বলছে এইটা নিয়ে ঘুরছে না, আমি বলছি হ্যাঁ, তিনটে দোকান ঘুরে চার নম্বর দোকান থেকে বউয়ের জন্য নিয়ে এসেছি।
এগুলো সব দোকানেই তো পাওয়া।
না এইখানেতে তিনটে দোকান নেই পরপর।
ও এখানে পাওয়া যায় না, শ্রীনগরের ওখানে পাওয়া যায়।
তাহলে বলো তোমার জন্য কি করেছি আমি।
তুমি ফেললে কেন এটা?
আরে ফেলের থেকে আনে এনেছি সেটা নিয়ে কেমন আনন্দ বলো,
এটা পুরোনো জিনিসের মায়া বেশি, এগুলো ভালো।
ভালো হয়েছে তো? তাহলে তুমি বলো তোমার কোনো জিনিস আমি খেয়াল রাখি না, কোনো জিনিসে আমি মাথা গলাই না।
ও এগুলো ফেলবে না, ওগুলো কাচলে আবার নতুন হয়ে যায়, কাপড়ের তো।
আচ্ছা ওইটা পুরোনোটা দুঃখটা বাদ দাও না, তুমি এখন নতুনের আনন্দটা বলো। তুমি যে মাঝে মধ্যে বলো আমার কোনো জিনিস তো তুমি খেয়াল করো না, দেখো না, একদিন আবার বলছিলে একটু কেচেও তো দিতে পারো, একটু কিনেও তো দিতে পারো। বলো একবারে তিন পিস নিয়ে চলে এসেছি।
Thank you so much.
না আর তোমায় ডিস্টার্ব করবো না ভিডিওতে, সারাদিন বেচারি অনেক কষ্ট করেছে। যাও ড্রেস ছাড়ো, আর একটু বাই বাই গুড নাইট বলে দাও সবাইকে।
গুড নাইট. আজকের ভিডিও এখানের মতো এখানেই শেষ, কাল কালকে দেখা হবে।
এখানের মতো এখানের মতো এখানেই শেষ, যদি বেঁচে থাকি কালকে দেখা হবে আপনাদের সাথে। Tata, bye bye.